প্রিয় ভাইয়েরা আমার, একটি চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত, সুদ ঘুষ মুক্ত একটি সমাজ কায়েমের লক্ষ্যে, একটি দেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা সেই জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যাসিস্ট দূর হলেও ফ্যাসিস্টের দোসররা এখনো রয়েছে জনগণের মাঝে। তারা চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, জবরদখল করছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায়তা দান করেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে, ধনবাড়ী মধুপুরবাসীকে সাথে নিয়ে আমি এই সকল চাঁদাবাজদের উৎখাত করবো ইনশাআল্লাহ। সন্ত্রাস দূরীভূত করে, জবরদখল দূরীভূত করে একটি শান্তির সমাজ কায়েম করতে চাই, যে সমাজে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই ধরনের একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, একটা চাঁদাবাজ মুক্ত মধুপুর ধনবাড়ী গড়ার লক্ষ্যে আমরা আজকে যে মিছিল করলাম, এই মিছিলের মধ্য দিয়ে বার্তা দিতে চাই, আগামী দিনের বাংলাদেশ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ তরুণ যুবকদের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, স্কুটার এবং ট্যাক্সি ড্রাইভারদের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ ব্যবসায়ীদের বাংলাদেশ। সবাই স্বাধীনভাবে বসবাস করবে, কেউ তাদের উপর রক্তচক্ষু রাঙাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অবশেষে আপনাদেরকে সেই সমাজ লক্ষ্য অর্জনে, সেই লক্ষ্য অর্জনের জন্য আপনাদেরকে দুর্বার গতিতে আন্দোলন করতে হবে, কাজ করতে হবে এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আরেকটা জেহাদে অবতীর্ণ হতে হবে। আরেকটা যুদ্ধ আমাদের সামনে অপেক্ষা করছে, সেই যুদ্ধ হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইনশাআল্লাহ সেই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা দখল করবে, কোন অপশক্তি তার অগ্রযাত্রা রোধ করতে পারবে না ইনশাআল্লাহ।